আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
বউ শাশুড়ির যুদ্ধ, অভিযোগ দায়ের। গতকাল ক্ষীরপাই পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে একটি বাচ্চা ছেলের নোংরা আবর্জনা ফেলা নিয়ে পারিবারিক অশান্তির সৃষ্টি হয়, যা মারধর পর্যন্ত এগিয়ে যায়। প্রসঙ্গত, জয়ন্ত মঙ্গলের বা 2.5 বছরের পুত্র সন্তান শারীরিক অসুস্থতার কারণে বমি করে। জয়ন্তবাবুর স্ত্রী পিঙ্কি মণ্ডল তা পরিষ্কার করে বাড়ির পাশে নর্দমায় ফেলে দেন। ঘটনার সূত্রপাত এইখানেই। নর্দমায় ওই নোংরা ফেলায় বাড়ির বউ পিঙ্কিকে তার শাশুড়ি কৈফত তলব করে, তারপর শুরু হয় কথা কাটাকাটি। বাড়ির বউ পিঙ্কির অভিযোগ করেন, তার শাশুড়ির টুম্পা মণ্ডল আচমকা বাঁশ নিয়ে মারধর করেন, অকথ্য গালিগালাজ করেন। পিঙ্কি অসুস্থ হয়ে পড়ার খবর পেয়ে স্বামী জয়ন্ত মঙ্গল এসে ক্ষীরপাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসা করান। পিঙ্কি ও টুম্পা সম্পর্কে খুড়তুতো বৌমা শাশুড়ি। ইতিমধ্যে বৌমা পিঙ্কি মঙ্গল, স্বামী জয়ন্ত মঙ্গল, শাশুড়ি টুম্পা মঙ্গলের বিরুদ্ধে ক্ষীরপাই আউটপোস্টে লিখিত অভিযোগ করেছেন। এই ঘটনার তদন্ত শুরু করেছে ক্ষীরপাই আউটপোস্ট পুলিশ। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমাকে মারধর করা হয়েছিল। বেটু বমি করেছিল, বমিটা এবারে একটু সেই কাগজে করে মুড়ে নিয়ে সেখানে ড্রেনে ফেলেছি, সেইটি অপরাধ হয়ে গেছে। দিয়ে আমাকে বিশাল মারধর করা হয়েছে, বাসে করে ড্রেনে মানে মেরেছে, আবার আমাকে ফেলে পেটে লাত মেরেছে, মারামারি, বিশাল মারামারি করেছে, তারপরে গলা টিপে ধরে মেরেছে।
কে মেরেছে?
টুম্পা মঙ্গল।
কে হয় টুম্পা মঙ্গল?
শাশুড়ি, জাত শাশুড়ি।
হ্যাঁ?
খুব শাশুড়ি।
খুড়শাশুড়ি হয়।
হুম।
খুড়শাশুড়ি এইভাবে আপনাকে মেরেছে?
হ্যাঁ।
আর আপনার কারণটা আপনি ওই বাচ্চার বমি ফেলেছিলেন বলে?
হ্যাঁ, আমি ড্রেনে ফেলেছিলাম বলে এটি অপরাধ হয়েছে, ওই জন্য আমাকে মারধর হয়েছে।
এই ঘটনা কাল কখন ঘটেছে?
হ্যাঁ, গালাগালি হয়েছে রাত্রেবেলা 5:30টার দিকে।
5:30টার দিকে।
হুম।
আপনার নাম?
পিঙ্কি মঙ্গল।
আপনার স্বামীর নাম?
জয়ন্ত মঙ্গল।
আচ্ছা, যখন এই ঘটনা ঘটেছিল তখন কি আপনার স্বামী বাড়িতে ছিলেন?
না, বাড়িতে থাকে না, ঘাটালে কাজে চলে যায়।
বাড়িতেই ছিলাম।
আপনারা মেয়ের বাড়িতেই ছিলেন। তো মেয়ের বাড়িতে যখন মেয়েকে এইভাবে যে মারামারি হলো তখন আপনারা সামনেই ছিলেন?
আমি সামনেই ছিলাম। আমি আমার মেয়ের ভাসুর করে ছাড়ালো, দুজনে মিলে ছাড়িয়েছি আমরা।
আচ্ছা, মারলো কেন?
মারলো ওই ড্রেনে, ওই আমার নাতনিটা বমি করে দিয়েছিল বলে এই অপরাধ জন্য আমার মেয়েকে মারধর করেছে।